যে তারগুলো আছে বা কানেকশনগুলো আছে, এই কানেকশনগুলো খুলবো আগে। আচ্ছা, এইখানে মনে রাখবেন যদি ফ্যানের কয়েলে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার ক্যাপাসিটরটা চার্জ হয়ে থাকবে। এই যে দেখতে পেলেন যে আমাদের ভাই ক্যাপাসিটর ধরার সাথে সাথে একটা শক খেয়েছেন, তা আপনারাই শক খেতে পারেন, এই জন্য ক্যাপাসিটরটাকে ডিসচার্জ করে। আমাদের কাছে যখন একটা ফ্যান আসবে, ফ্যান আসবে এটার কি সমস্যা আগে আমরা এটা আইডেন্টিফাই করব। তো আইডেন্টিফাই করতে গেলে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা সিরিজ বোর্ড লাগবে এরকম। এই যে সিরিজ বোর্ড, সিরিজ বোর্ডের মাধ্যমে আপনি প্রথমে ফ্যানটাকে লাইন দিয়ে দেখবেন যে ফ্যানটা ঘোরে কিনা। এই যে আমরা ফ্যানটাকে লাইন দিলাম, হ্যাঁ, ফ্যানটা ঘুরতেছে না। যেহেতু ফ্যানটা ঘোরে না, এটা কি কারণে ঘুরতেছে না সেটা দেখতে হবে। এটা দেখতে হলে যে আমাদের যে ক্যাপাসিটর যে কানেকশনগুলো আছে এইখান থেকে এটা খুলে ফেলতে হবে। সর্বপ্রথম যে কাজটা করবো আমরা সেটা হচ্ছে এই তারগুলো খুলে আগে চেক দিব হচ্ছে কয়েল ঠিক আছে কিনা ফ্যানের। তা আমরা দেখতে পাচ্ছেন তো, আচ্ছা আমরা এটা খুলে ফেললাম। যেহেতু ক্যাপাসিটর স্পার্ক করেছে তার মানে হচ্ছে ক্যাপাসিটর ভালো আছে। তো কয়েল থেকে এখানে মোট তার টোটাল তার বের হয়েছে চারটা, খোলেন চারটা তার,
এটা খোলা আছে তো
আচ্ছা চারটা তার খোলেন। এইবার সিরিজ ল্যাম্প দিয়ে আপনারা যে কয়েল কানেকশনটা আছে এটা ঠিক আছে কিনা আগে মাপতে হবে। তো এখানে যে লাল, এই যে একটা লাল একটা লাল, লালে লালে একটা কানেকশন হবে, মানে একটা কয়েল, এটা হচ্ছে কয়েলের এক প্রান্ত, এটা হচ্ছে আরেক প্রান্ত। আর এই যে কালো যে দুইটা তার দেখছেন এটাও কয়েলের এক প্রান্ত, এটা অপর প্রান্ত। এখন এই দুইটা কয়েলই আমরা চেক দিব সিরিজে,
লাল কালো ধরুন।
না লালে লাল, লালে লাল সিরিজে এটা কয়েল দেখাচ্ছে না। এখন কালোটা কালোটা ধরেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা সিরিজে ঠিকই বাতি জ্বলতেছে, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে লাল তারটা ভিতর থেকে ডিসকানেক্ট হয়ে আছে। এটা হতে পারে যে এই যে লুপ ওয়্যার বলে এটাকে, ভিতর থেকে যে তারটা বের হয়েছে, হ্যাঁ, কয়েলের সাথে কানেকশন হয়ে, এটাকে লুপ ওয়্যার বলে। এই লুপ ওয়্যারের ভিতরে ডিসকানেক্ট থাকতে পারে। এমনকি এটার ভিতরে যে কয়েলটা আছে, যেহেতু লালটা দেখাচ্ছে না, সেটা হচ্ছে রানিং কয়েল। তো রানিং কয়েলের কোথাও এটা পুড়ে যেতে পারে, অথবা এই যে কয়েলের সাথে কানেকশন হয়ে যে কেবলটা বের হয়েছে লুপ ওয়্যার, এটাও নষ্ট হতে পারে। তো এইটা এখন আমরা বুঝতে পারলাম যে এটার ভিতরে সমস্যা, এটাকে আমাদের খুলতে হবে, খুলে তারপর এটাকে ঠিক করতে হবে যে আসলে ভিতরে কি সমস্যা হয়েছে। তো চলেন আপনাদেরকে দেখাই ভিতরে কি সমস্যা। এটাকে বলা হচ্ছে ফ্যানের ডাউন রড। এই ডাউন রডটাকে আগে খুলে আলাদা করে রাখবেন।
এরপরে একটা মার্কার পেন নেবেন, ঠিক আছে? একটা মার্কার পেন নিয়ে বডিটার ভিতরে তারপরে দাগ দিবেন। দেন মার্কার পেন ওই যে উপরে টেবিলের উপরে আছে।
ধাক্কা করে।
আচ্ছা, আবার দাগ দেন আপনি নতুন করে আপনার মতো করে। যদিও এই কয়ে ফ্যানের ভিতরে দাগ দেওয়া আছে, মানে এটা কয়েকবার খোলা হয়েছে। এরপরের ধাপ হচ্ছে আপনার এই যে স্ক্রুগুলো আছে, এখানে তিনটা স্ক্রু আছে, এই তিনটা স্ক্রুকে আপনার খুলে ফেলতে হবে। আচ্ছা, স্ক্রু খোলার পরে আমাদের যে কাজ প্রথম ধাপের, সেটা হচ্ছে এই যে লুপ ওয়্যারটা আছে এটা কেটে ফেলবো, কারণ যেহেতু আমাদেরকে এই লুপ ওয়্যারটা আবার নতুন করে সংযোগ করতে হবে, কারণ ফ্যানের কয়েলের কাজ করতে গেলে এই লুপ ওয়্যার পুরোটা থাকলে আবার ডিস্টার্ব দিবে, এই জন্য আমরা নতুন করে আবার লুপ ওয়্যার টানবো। আমাদের এই পর্যন্ত কাটা শেষ হয়ে গেছে। এখন এই ফ্যানের একটা সমস্যা আছে, এটা আপনি বাড়ি দিয়ে খুলতে পারবেন না, এটা খুব সাবধানতার সহিত ধীরে ধীরে খুলতে হবে, সেজন্য আপনাকে হিট ব্যবহার করতে হবে। আমাদের এখানে ব্লো টর্চ আছে এবং গ্যাস can আছে, এই গ্যাস can দিয়ে এবং ব্লো টর্চ দিয়ে আমরা এটাকে হিট দিব। হিট দিলে তাহলে এটা খুব সহজে খুলে আসবে। হুম, হ্যাঁ, দেন ঘুরান দিয়ে লাগান, এই তো বাস লাগছে লাগছে, হ্যাঁ লাগছে লাগছে। এখন এটাকে ব্লো টর্চটাকে, যেহেতু এটা অটো ইগনিশন না, এটা ফায়ার, এটাকে আমরা এটাকে হিট দিব। এটাকে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিতে হবে। নিচে করে ধরেন বডিতে, বডির এই অংশটা এভাবে ধরবেন, হ্যাঁ আর কাছ থেকে ধরেন, হ্যাঁ বাস ঘুরে ঘুরে দেন, এই জায়গাটা দেবেন, হ্যাঁ হ্যাঁ উল্টা এটাতে এটা টোকা বাড়ি দিবেন, তাহলে খুলে যাবে। নিচেটা লুজ করে ধরেন, হ্যাঁ হ্যাঁ খুলছে খুলছে খুলছে, আরো জোরে দেন, ওই তো বাস, এই যে খুলে গেছে, দেখছেন? এই যে খুলে চলে আসলে, এটা সরাই দেন গরমটা।
এই যে আমাদের সামনে এই যে ফ্যানটা চলে আসছে, এই যে দেখেন, আমরা আমাদের আগের ভিডিওগুলোতেও বলেছি এই যে ভিতরে যেটা সেটা হচ্ছে স্টার্টিং কয়েল হিসেবে ব্যবহার করা হয়েছে, আর এই যে বাইরে যে কয়েলটা আছে সেটা হচ্ছে রানিং কয়েল, অর্থাৎ এটা রানিং কয়েল, এটা স্টার্টিং কয়েল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সে রানিং কয়েলের কানেকশনটা দেখাচ্ছিল না, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা পুড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে লুবের একটা মাথা শুধুমাত্র এখান থেকে স্পার্ক করে ডিসকানেক্ট হয়ে গেছে। তো এই ধরনের সমস্যাগুলোতে আপনার সে লুপটা, যে লুপ তারটা আছে লুপ ওয়্যার, এই লুপ ওয়্যারটা যদি আপনি টেনে দেন তাহলে এই ফ্যানটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমরা হিট দিয়েছি, হিটের কারণে অনেক সময় বেশি হিট দিবেন না, বেশি হিট দিলে এই বেয়ারিংটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এখন এই লুপ ওয়্যারটা নতুন করে আবার সংযোগ করব।